দেশে যতদিন পর্যন্ত একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার না আসবে ততদিন এই সংগ্রাম চলবে বলেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। রংপুরের শিল্পকলা একাডেমির মিলনায়তনে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা এবং জনসম্পৃক্তি শীর্ষক প্রশিক্ষণ কর্মশালায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। কেউ যদি মনে করেন আওয়ামী লীগ বিদায় হয়েছে, আমাদের লড়াই শেষ হয়ে গেছে, তাহলে অনেক বড় ভুল হবে বলেও মন্তব্য করেন তিনি। বলেন, বিএনপি একমাত্র দল যারা গত সতেরো বছর ধরে একটা সঠিক, সুন্দর, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের কথা বলেছে।
এখনো কিন্তু আমরা মানুষের পছন্দের প্রতিনিধিকে নির্বাচিত করতে পারি নাই। এখনো কিন্তু আমরা একটা জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠা করতে পারি নাই। এখনো বাংলাদেশ অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকারের হাতে আছে।